কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, ইমানদাররা কখনো জালেমের সামনে মাথা নত করতে পারে না। আমাদের ইমানের অবস্থা কেমন দেখবেন, পাঁচশো টাকায় এক হাজার টাকার কাছে ইমানকে বিক্রি করে দেয়, এমন মানুষ আছে না? আসতে করে বলেন কেন, আছে কি নাই? পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে ইমান বিক্রি করে দেয়, এমন কপাল পোড়া মুসলমান সমাজের মধ্যে বসবাস করে, ঠিক কিনা বলে? আবার ভোটের সময় দেখবেন মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি মন্ত্রী হবে, তখন এক হাজার টাকা দুই হাজার টাকা ধরায় দেয়, সেখানের মধ্যে ইমানটাকে বিক্রি করে দেয়। আছে না? আসতে বললেন কেন, আছে কি নাই? আপনি পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকার কাছে আপনার ইমানকে বিক্রি করে দিলেন, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলে? মনে রাখবেন, আমরা বলি মেম্বার খারাপ, চেয়ারম্যান খারাপ, এমপি খারাপ, মন্ত্রী খারাপ, এই খারাপের পিছনে আপনার এবং আমার হাত সবচেয়ে বেশি। কারণ আপনি একজন মেম্বারের কাছ থেকে খাইলেন ধরেন এক হাজার টাকা, এই মেম্বার ক্ষমতায় আইসা আপনার থেকে আপনার গলার মধ্যে পাড়া দিয়া এক লাখ টাকা পর্যন্ত আদায় করবে, ঠিক কিনা বলেন? তাহলে খারাপ কি মেম্বার নিজে থেকে এমনি হয়েছে নাকি আপনি বানাইছেন আমি বানাইছি? দোষ তো আপনার আমার।